আমার মামু এর ছেলে,
নারী ছেলে,
হ্যাঁ এনারই ছেলে।
মুর্শিদাবাদ জেলার বড়ুয়া থানার বাদশাহী সড়কের ফরিদপুর গ্রাম সংলগ্ন দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে এক যুবক নিহত হয়েছেন। গতকাল শুক্রবার বড়ুয়া থানার মোড্ডা গ্রামে বোনের বিয়ে হয়। বোনকে দেখা করে নতুন জামাইয়ের সঙ্গে নিয়ে সন্ধে 6টার দিকে কুলি চৌরাস্তা হয়ে খড়গ্রামের দিকে যাওয়ার সময় ফরিদপুর মোড়ের কাছে দুর্ঘটনাটি ঘটে। নিহত যুবকের বাড়ি খড়গ্রাম থানার জটারপুর গ্রামের ও যুবকের নাম রহেমান শেখ ওরফে বাবু, বয়স 19 বছর। আহত যুবকের বাড়ি বড়ুয়া থানা মোড্ডা গ্রামের, নাম ইদ্রিস শেখ। দুর্ঘটনার পরে স্থানীয়রা দুজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। কান্দি মহকুমা হাসপাতালের কর্মরত চিকিৎসক রহমান শেখ ওরফে বাবু শেখকে মৃত বলে ঘোষণা করে। বাবু শেখের দেহ ময়না তদন্তের জন্য কান্দি মর্গে পাঠানো হয়। ইদ্রিস শেখ কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। রহমান শেখ কান্দুরি উচ্চ বিদ্যালয়ের ছাত্র, তিনি পড়াশোনা করতেন, পাশাপাশি চাষের কাজে বাবাকে সাহায্য করতেন। মৃতার মা বলেন, আমার ছেলে পড়াশোনা করতে হবে, বাবাকে চাষের কাজে সাহায্য করত, কিন্তু ছেলে চলে গেল, কি করে আর আমাদের সংসার চলবে? স্যার, বাবা তো অসুস্থ। বাবু শেখের মৃত্যুর সংবাদ শুনে জটারপুর গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, S news Bangla.
বিয়ে দিয়েছে আজ 8 দিন হলো, আজকে বারে বিয়ে পড়ছে শনিবার।
বিয়ার বাড়ি গেছিল ভাই আমার, ভাই আমার কি করি যে এই বুড়ি মইলু।
ওটা বড় বোন, কথা বলো এখানে।
ভাই আমার, ভাই আমার কি করে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ভাই আমার ওই না গাড়িতে ধাক্কা লাগিয়ে দিল। ভাই আমার, ভাই আমার মায়ের গালি।
আমার মামু এর ছেলে,
নারী ছেলে,
হ্যাঁ এনারই ছেলে। এনার নাম হচ্ছে সুখচাঁদ শেখ।
লোগো চলে আসছে আমাদেরকে, তোমার লোগো তুমি লাও না। কি হয়েছিল, কিভাবে দুর্ঘটনাটি ঘটলো
দুর্ঘটনাটা হয়েছিল আমার ভাই আর আমার দুলাভাই দুজনে দুজনে বেড়াতে গিয়েছিল ওখানে বোনের বাড়ি।
একটু জোরে বলেন, আমার মানে তাকি বলেন।
তো ওখানে যে ফরিদপুরে একটা ধাবা আছে, ওখানে দাঁড়িয়েছিল রাস্তার ধারে। তো রাস্তার ধারে দাঁড়িয়ে থাকার পরে ওখানে সাইডে দাঁড়িয়েছিল, ওই মোটর সাইকেলটা এসে ওকে ধাক্কা মারে, ওর জন্য আমার ভাইটা মারা যায় আর আমার দুলা ভাইটা কিছু আহত হয়। তারপরে এই দেখতে পেয়েছেন কান্দি হসপিটালে নিয়ে যেয়ে ওখানে মারা যায়। আর এইসব ঘটনা ঘটে গিয়েছে। আমরা তো ছিলাম না ওখানে, আমরা সংবাদ পাওয়া।
কি কি করতো আপনার ভাই? কি করতো?
আমার ভাই কী করবে, এরকম পড়াশোনা করতো, স্টুডেন্ট ছিল, আর বাড়িতে বাপের সঙ্গে চাষবাস সে একটু হেল্প করতো, বাস এইটুকুই।
পড়াশোনা। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নুর ইসলাম, জটারপুর।
কোন জায়গা এটা? কিভাবে দুর্ঘটনাটা ঘটলো?
ও ছোটো বোনের বাড়ি গেছিল বেড়াতে, তাতে বোহনাই ছিল কাছে। তো বোহনাইয়ের বাড়ি থেকে ঘুরে এসে মনাই কেন্দ্র ফরিদপুরের মোড়ে চাটা খেয়ে দোকান থেকে উঠছিল। ওঠার পরে গাড়ি ব্যাক করতেছিল, সামনে একজন গাড়িতে যে একবার স্পিডে ফেলে ধাক্কা মেরে দেন, ওকে সাইড করে ফেলে দিয়েছে। মাথায় আঘাত খেয়ে সঙ্গে সঙ্গে ডেড বডি। এবার আপনারা যা হয় মানে সরকারি অনুযায়ী যে অনুযায়ী হবে আপনারা সেরকম ব্যবস্থা নিতে হবে আপনাদেরকে।
কি করতেন উনি?
উনি স্কুলে লেখাপড়া করতেন, বাড়ি ঘর দিয়ে কোনো কাজ কাম আব্বার সঙ্গে করতো।
স্টুডেন্ট।
উনি আব্বা, বর্তমান মা আছে। ছোটো বোনের বিয়ে গত এক সপ্তাহ হয়ে গেল, আজকে শনিবার, গত শনিবার বিয়ে হয়েছে।
আচ্ছা, বোনকেই দেখা করতে গিয়েছিলেন, দিয়ে এই দুর্ঘটনাটি ঘটে।
বোনকে দেখা করতে হয়েছিল, এই দুঃখ ঘটনাটা হয়ে গেল।
কটার সময় ঘটনা এটা?
ঘটনাটা মোটামুটি তখন 6টা 6:30 বটে।
6:30। যিনি মারা গেছেন ওনার নাম?
ওনার নাম বাবু শেখ, রহমান শেখ, বাবু বাবু বলতো, রহমান শেখ নাম, রহমান শেখ রহমান।
রহমান। আর ওনার সঙ্গে কে ছিল?
ওনার সঙ্গে ছোট বোহনাই ছিল, জামাই ছিল।
আচ্ছা, ওনাদের জামাই ছিল। ওনার নাম?
ওনার নাম তো কী করে ইদ্রিস শেখ।
আচ্ছা, দুজনে মোটর বাইকে করে আসছিলেন, দিয়ে দুর্ঘটনাটি ঘটে।
বাইকে আসছিল, দুর্ঘটনা এখানে হয়েছে।
কে হয় আপনার?
আমার ওটা ভাগিনা হয়েছে।
আপনার নাম?
আমার নাম তাজিরুল শেখ।
দুর্ঘটনাটি কোথায় ঘটেছিল?
দুর্ঘটনাটা হচ্ছে আপনার ফরিদপুর,
এই জায়গাটার
এই জায়গাটা হচ্ছে কান্দুরি, কান্দুরির ছেলে হোটেলের সামনে।
এই জায়গাটার নাম কি?
এটা জটারপুর।
আপনার নাম?
আমার নাম তাজিরুল শেখ।
ঠিক আছে, সবই।